দেখো আমার প্যাক প্যাকের কাণ্ড দেখো, খাওয়ার জন্য ঘরে উঠে আসে, নামতেছে না কিছুতেই। এখন ওদের জন্য খাবার বানাবো আমি। ভাত বেশি খেতে চায় না, ওই ঘরে উঠে আসে। দেখো এই যে আমি ঘরে আছি, এই যে ও ঘরে উঠে আসে, দরজার সামনে নামতেছে না। আমি খাবার বানাচ্ছি এখন ওর জন্য, ওই যে রুটি বানাচ্ছি। রুটি ছিঁড়ে ছিঁড়ে দিলে রুটি খায়, এই অভ্যাসটা করছে আমার কর্তা। সকালবেলা রুটি তরকারি করি, রুটি কর্তাকে খেতে দেই, ওই প্যাক প্যাকগুলোকে রুটি ছিঁড়ে ছিঁড়ে দেয়, ওই খায় খায় এখন রুটি খায়, ভাতও খায়। তো সকালে দিছি জল দেওয়া ভাত শেষ হয়ে গেছে, প্রায় দশটা পার হয়ে গেছে এখন। এই যে রুটি আমি দিলাম তাওয়ার মধ্যে, গলা রুটি, এটা তাড়াতাড়ি হবে। ওই যে নামতেছে না, ওই যে দেখো একটা দরজার সামনে আর একটা ঘরে উঠে আছে। খাবার না দিলে কিছুতেই ঘর থেকে নামবে না। তো ওদের জন্য ওই যে আমি রুটি এখানে থালায় দিলাম ঠান্ডা করতে, এই ঠান্ডা হবে। ওই যে দেখো, দেখছো, ও নড়বেই না ওকে খাবার না দিলে। তো তাড়াতাড়ি করে আমি খাবার বানাচ্ছি ওদের জন্য। রুটি ঠান্ডা হতে দিছি, এগুলো ঠান্ডা হবে, তারপর আমি আবার ছিঁড়ে ছিঁড়ে দিব, খাবে। এইখানে থালাতে দিছি, এই যে ঠান্ডা হতে দিছি রুটি। ওই যে ঘরেই আছে, নামবেই না এখন, খাবে তারপর নিচে নামবে। এই যে অনেক কষ্টে ঘরের নিচে নামাই দিছি। এই যে আমি রুটি ছিঁড়ছি ওদের জন্য, ওদেরকে এখন দিচ্ছি আমি খেতে। এই যে দেখো, দেখছো, এই যে এখন সব রুটি খাই নেবে। এই যে আর একটা রুটি ছিলাম, এটাও দিব এখন। এই যে একটা রুটি খেয়ে নিছে। I T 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 T.